আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দেবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বৈশাখ মাসে একটি জিনিস দান করলে সম্ভব রাজ সুখ লাভ, কোনো কাজ না করলে শান্তি পেতে হয়। বন্ধুরা ভিডিওটি পুরো দেখবে, কেউ কেটে দেখবে না। বন্ধুরা কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না। স্কন্দ পুরাণ অনুযায়ী সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ বৈশাখ মাসে বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। এই মাসে স্নান দানের অসীম মাহাত্ম্য রয়েছে। এর অনর্থ হলে প্রবল দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়। বৈশাখ মাসে কী দান করলে পুণ্য লাভ, আবার কোন কাজটি না করলে স্বর্গসুখ থেকে বঞ্চিত থেকে যাবেন জেনে নিন। হিন্দু ধর্মে বৈশাখ মাসকে সর্বশ্রেষ্ঠ মাস মনে করা হয়। স্কন্দ পুরাণ অনুযায়ী সনাতন ধর্মে উল্লিখিত 12টি মাসের মধ্যে বৈশাখ মাস বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই মাস সম্পর্কে নারদকে জিজ্ঞেস করেছিলেন রাজা অম্বরীশ। তখন নারদ তাকে জানান, যেমন নদীর মধ্যে গঙ্গা, বৃক্ষে কল্পতরু, পক্ষীদের মধ্যে গরুড় শ্রেষ্ঠ, তেমনি মাসের মধ্যে শ্রেষ্ঠ হল বৈশাখ। এই মাসে স্নান, দান ও ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আবার নারদ এ ও জানেন যে এই মাসে যারা জুতা দান করেন তাদের সাংসারিক দুঃখ ভোগ করতে হয় না, এমনকি মৃত্যুকেও পর তাকে নরকেও ভোগ করতে হয় না। বৈশাখ মাসে কোনো জিনিস দান করলেও কি করলে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে জেনে নেওয়া যাক।
সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ হল বৈশাখ মাস। কুণ্ড পুরাণে বৈশাখ মাসে বিস্তারিত জানানো হয়েছে। নারদ রাজা অম্বরীশকে জানালেন, যেভাবে সমস্ত বিদ্যার মধ্যে বৌদ্ধবিদ্যা, মন্ত্রের মধ্যে প্রবল, বৃক্ষের কল্পতরু, গরুদের মধ্যে কামধেনু, সমস্ত নাগের মধ্যে শেষনাগ, পাখির মধ্যে গরুড়, নদীতে গঙ্গা, দেবতাদের মধ্যে বিষ্ণু, বর্ণের ব্রাহ্মণ, প্রিয় বস্তুর মধ্যে প্রাণ, সম্প্রদায়ের মধ্যে ভাষা, তেজবানের মধ্যে সূর্য, অস্ত্রে সুদর্শন চক্র ও ধাতুর মধ্যে স্বর্ণ শ্রেষ্ঠ, তেমন সমস্ত মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল বৈশাখ মাস। বৈশাখ মাসের
মাহাত্ম্য।
স্নানের মাহাত্ম্য। নারদ জানেন যে বৈশাখ মাসের সূর্যোদয়ের আগে প্রতিটি ব্যক্তিকে স্নান করা উচিত। এর ফলে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। বৈশাখ মাসে স্নান করলে বিষ্ণুর প্রসন্ন হন। সকালে স্নান করে নিত্যকর্ম করলে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণু লোকে
স্থান করে।
স্থান করে নিতে পারে। এই মাসে যে ব্যক্তি স্নান করে সে মহাপাপ থেকে মুক্তি পায়। শুধু তাই না, বৈশাখে স্নান মাত্রে 10,000 অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। যে ব্যক্তি বৈশাখ মাসে স্নান করেন না, তারা দেবতাদের অভিশাপে পাপ হয়ে ওঠেন। কুম্ভ স্কন্দ পুরাণ অনুযায়ী তীর্থের অধিষ্ঠাতা দেবতা সূর্যোদয় থেকে 184 মিনিটের জন্য জল থেকে বেরিয়ে আসেন।
স্কন্দ পুরাণ।
এ সমস্ত বিষ্ণুর আজ্ঞানুসার তারা ব্যক্তির হিত সাধনার জন্য বাইরে থাকেন।
সার।
কিন্তু যে ব্যক্তি এই সময়ের মধ্যে স্নান সম্পন্ন করেন, তারা তাদের দারুণ অভিশাপ দিয়ে নিজের নিজের স্থানে ফিরে যান দেবতারা।
তাই এই মাসে স্নান করা অত্যন্ত জরুরি। তাই নারদ রাজা অম্বরীশকে জানান যে যেভাবে সত্যযুগের মতো অন্য কোনো যুগ নেই, গঙ্গার মতো অন্য কোনো নদী নেই, তেমনি বৈশাখের মতো অন্য কোনো মাস নেই। বৈশাখ মাসে কী দান করবেন? নারদ জানালেন যে বৈশাখ মাসে কেবলমাত্র জলদান করলে ব্যক্তি পুণ্য অর্জন করতে পারেন। যে পুণ্য লাভের জন্য ব্যক্তিকে অন্য সমস্ত মাসে তীর্থ ও বিভিন্ন বস্ত্র দান করতে হয়, সেই পুণ্য বৈশাখ মাসে কেবলমাত্র জল এবং পাকা দানের মাধ্যমে পাওয়া যায়। আবার নারদ এ ও জানেন যে ব্যক্তি এই দান করে না তাকে নরকের যাতনা ভোগ করে সংসারে পাপের অংশীদার হতে হয়। আবার যে ব্যক্তি এই মাসে ছাতা দান করে না তাকে ছায়াহীন থাকতে হয়। শুধু তাই নয়, সেই ব্যক্তি নিষ্ঠুর ও পিশাচ হয়ে যায়। বৈশাখ মাসে কোন জিনিস দান উত্তম? নারদ রাজা অম্বরীশকে জানান যে এই মাসে যারা খড়ম দান করেন তারা বিষ্ণুর লোকে স্থান পেতে পারেন। কোনো ব্রাহ্মণ এই মাসে খড়ম চাইলে তা দান করুন, কারণ এর পুণ্য প্রভাবে ব্যক্তি প্রতি জন্মে রাজসুখ ভোগ করতে পারে। তবে বর্তমানে খড়মের পরিবর্তে চটি জুতা দান করা যায়। আবার এই মাসে রোদ থেকে বাঁচার জন্য আশ্রয়স্থান বানালে এত পুণ্য অর্জন করা যায়, যার বর্ণনা স্বয়ং ব্রহ্মাও করতে পারবেন না। বৈশাখ মাসে দরিদ্রদের অন্ন, বিছানা, বালিশ, মাদুর দান করলে বিষ্ণু
মাদুর আশিস
আশেষ আশীর্বাদ পাওয়া যায়।
স্কন্দ।
স্কন্দ পুরাণ অনুযায়ী যারা এই মাসে ব্রাহ্মণদের ভোজন দান দেন না, তাদের সংসারে পিশাচ হয়ে নিজের মাংস ভোজন করতে হয়। যারা এই মাসে ব্রাহ্মণ ও অন্যদের বিশ্রামের জন্য
মণ্ডপ,
মণ্ডপ, জলপানের জন্য যারা এই মাসে ব্রাহ্মণ ও অনন্যদের বিশ্রামের জন্য মণ্ডপ, জলপানের জন্য জলছাদ, পুকুর, কুয়া, বাগান নির্মাণ করেন না, তাদের পক্ষে স্বর্গলাভ সম্ভব নয়। আবার যারা এই মাসে
কেতকী,
কেতকী ও মালতীর ফুল, নারকেল ফল দান করেন না, তারা স্বর্গলাভের সুখ থেকে বঞ্চিত হয়ে থেকে যায়।
ফুল,
নারদ জানেন, যে ব্যক্তি বৈশাখ মাসে স্নান দান করেন না, তিনি অবশ্যই পিশাচ হয়ে অধোগতি লাভ করেন। আবার যারা লোভের কারণে
লোভের কারণে
অন্ন ও জল দান করেন না, তাদের দুঃখ ও পাপ কখনো সম্পন্ন হয় না। আবার যারা লোভের কারণে অন্ন ও জল দান করেন না, তাদের দুঃখ ও পাপ কখনো সমাপ্ত হয় না। বৈশাখ মাসে যারা দান
দেয় না।
দেয় না, তারা দরিদ্র হয়ে জন্মগ্রহণ করেন। শেষ। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
ভিডিওতে কোনো ভুল।
ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও বন্ধুরা। ভিডিওটি পুরো দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।